আজ আমি আপনাদের বলবো মা বোনেদের অনিয়মিত পিরিয়ডকে স্বাভাবিক করার জন্য ভীষণ কার্যকরী ছোট্ট একটি ঘরোয়া উপায়, যেটির ব্যবহারে দুটি কাজ হবে। প্রথমত, যাদের ডেট থেকে অনেক পেরিয়ে যায়, এবার থেকে তাদের প্রত্যেক মাসের নির্দিষ্ট ডেটেই পিরিয়ড শুরু হয়ে যাবে। আর দ্বিতীয়টি হলো, সামনে কোনো অনুষ্ঠান বাড়ি যাবার থাকলে বা কোনো ওকেশান থাকলে পিরিয়ডকে এক সপ্তাহ এগিয়ে আনা যাবে। চলুন এবার জেনে নিই কি এমন সহজ ঘরোয়া উপায় যেটির ব্যবহারে অনিয়মিত পিরিয়ড সঠিক ডেটেই হবে এবং ইচ্ছা করলে পিরিয়ড এক সপ্তাহ এগিয়ে আনা যাবে। এর জন্য আপনাকে সর্বপ্রথম নিতে হবে কাঁচা আদা, অর্থাৎ রান্নার জন্য আমরা যে আদা ব্যবহার করি। আমি এবার এই আদাটিকে প্রথমে বেশ ভালো করে ধুয়ে নেব। এবারে একটি কুড়ুনিতে করে আদাটিকে কুড়ে নেব। এরপর একটি সসপ্যানকে আগুনে বসিয়ে সসপ্যানটির মধ্যে দিয়ে দেব এক গ্লাস জল। এবারে জলের মধ্যে দিয়ে দেব এক চামচ আদা। এরপর জল সমেত আদাটিকে বেশ করে ফোটাতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ ফোটানোর পর যখন দেখবেন এক গ্লাস জল অর্ধেক হয়ে গেছে, তখন এটিকে আগুন থেকে নামিয়ে নিতে হবে। এরপর জলটি ঠান্ডা হয়ে গেলে কুসুম গরম থাকা অবস্থাতেই এর মধ্যে এক চামচ মধু দিয়ে খেয়ে নেবেন। আপনার যদি অনিয়মিত পিরিয়ডের সমস্যা থাকে তাহলে এই রেমেডিটি সপ্তাহে তিন দিন করে খাবেন, দিনে দুইবার। তাহলেই দেখবেন সামনের মাসেতে আর ডেট পেরিয়ে যাবে না, নির্দিষ্ট টাইমেই পিরিয়ড শুরু হয়ে যাবে। আর আপনি যদি সামনে কোনো অনুষ্ঠানের কারণে আপনার পিরিয়ডকে এগিয়ে আনতে চান, তাহলে যেদিন অনুষ্ঠান রয়েছে তার দশ দিন আগে থেকে প্রতিদিন এই রেমেডিটি পান করবেন এবং দিনে দুবার করে। এটি খাবার নিয়ম অবশ্যই ভর্তি পেটে। তাহলে এই পর্যন্তই ছিল আজকের বিষয়। ভিডিওটি এখানেই শেষ করছি। এখন একটি লাইক করে দিন, বন্ধুদের কাছে ভিডিওটি শেয়ার করে দিন এবং আপনার মতামত কমেন্টের মাধ্যমে জানিয়ে দিন।